আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে যা থাকবে, প্লাস্টিক বস্তা কোথায় পাওয়া যাবে কম রেটে এবং বাজারের ব্যাগ তৈরি করে কোথায় বিক্রি করবেন এবং বাজারে ব্যাগ তৈরি করার যে কাঁচামালগুলো কম রেটে ভালো মানের ব্যাগ পাবেন কোথায়, সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন অন্য আরেকটি নতুন দর্শক বন্ধু উদ্যোক্তাকে দেখার জন্য। তো আর দেরি না করে আমি ডিটেলস বলে দিতেছি। আমাদের লোকেশন হচ্ছে দুইটা, একটা লোকেশন নওগাঁ জেলা, আরেকটি লোকেশন গাজীপুর জেলা। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। বাজারে ব্যাগ তৈরি করার পুরাতন মাল, নতুন মাল। এখন ভিডিওতে যা আপনারা দেখতে পাচ্ছেন তা সবগুলোই হচ্ছে পুরাতন মাল। পুরাতন মাল হলেও মালগুলো অনেক ভালো আছে। এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মাল দিয়েই আপনি বাজারের ব্যাগ, ত্রিপল তৈরি করতে পারবেন। এখানে থাকবে পঁচিশ কেজি, পঞ্চাশ কেজি চাউলের বস্তা, পঞ্চাশ কেজি আটা ময়দার বস্তা এবং ক্যাটল ফিডের বস্তা। এই সবগুলোগুলো আমাদের কাছ থেকে আপনি এবং আমাদের কাছ থেকে এগুলো নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। ফোন দিলে হয়তো অনেক সময় আমরা ফোন রিসিভ করতে পারি না, সেই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে। আমাদের কাছে শুধু পুরাতন বস্তাই না, আমাদের কাছ থেকে আপনি নতুন বস্তা নিতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো নাম, ডিজাইন, লোগো দিয়ে আপনি আপনার কোম্পানির নাম নামে বস্তা তৈরি করে নিতে পারবেন। এবং পেঁয়াজের বস্তা আমাদের কাছে আপনি পাবেন, নেট বস্তাগুলো। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে নতুন বস্তার, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং ত্রিপল তৈরি করার জন্য, বাজারে ব্যাগ তৈরি করার জন্য, নার্সারির ব্যাগ তৈরি করার জন্য যদি আপনাদের ব্যাগ প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আমি আবারও বলেছি, আমাদের ঠিকানা দুইটা, একটা নওগাঁ জেলা আর একটা গাজীপুর জেলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি মাল নিতে চাইলে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন এবং আপনি আপনার জায়গায়, আপনি আপনার এলাকায় বসে আপনি মালগুলো নিয়ে বাজারে ব্যাগ, ত্রিপল অথবা নার্সারি ব্যাগ তৈরি করতে পারেন এই পুরনো মাল দিয়ে। এবং বিশেষ দ্রষ্টব্য, আমি আবারও বলতেছি, বিশেষ দ্রষ্টব্য, আমরা শুধু মাল বিক্রি করি না, বিভিন্ন জায়গা থেকে আমরা এই পুরনো মাল সংরক্ষণ করে থাকি। যদি আপনাদের কারো কাছে এই ধরনের মাল থেকে থাকে কোনো মিল ফ্যাক্টরিতে, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছ থেকে মালগুলো নেওয়ার চেষ্টা করব এবং নিব ইনশাল্লাহ। তবে আমরা রিসাইকেল মাল তৈরি করি, সেই মালগুলো আমরা নিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।